মায়ের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে শেষ মুহূর্তে। কালকেই কিন্তু আমরা মাকে সেই সাজে দেখতে পাবো। বেলা বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। সামনেই কিন্তু বড় মার মূর্তি এবং বড় মার একদম, আর এই হলেন মায়ের মূর্তি। মায়ের মুখটা দেখুন কতটা মিষ্টি, এবং কালকে যখন মা সেজে উঠবেন তো এখান থেকে মায়ের কাছে সবাই দণ্ডি কেটে যান এবং মায়ের বিসর্জন কিন্তু এখানেই হয়ে থাকে। নমস্কার, কেমন আছেন সবাই? Disha's Creations আপনাদের সবাইকে জানাই স্বাগত। আমি দিশা। আজকে আপনাদের নিয়ে যাব বড় মায়ের মন্দিরে। কালকেই কালী পুজো, তার আগে নৈহাটির বড় মায়ের কি অবস্থায় রয়েছে সমস্ত কিছুই আমি আপনাদের সামনে তুলে ধরবো। মন্দিরে পুজো দেওয়ার নিয়ম কি রয়েছে, কোথা থেকে আপনারা একদম মায়ের সামনে যেতে পারবেন, সমস্ত কিছুই তুলে ধরবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন যাওয়া যাক।
সবার প্রথমে বলি মায়ের কাছে আসবেন কিভাবে। আপনারা শিয়ালদা স্টেশন থেকে নৈহাটি যাওয়ার যে কোনো ট্রেন ধরে নেমে পড়ুন নৈহাটি স্টেশনে। সেখান থেকে হাঁটা পথ। যদি আপনাদের সাথে বয়স্ক মানুষ থাকে সেক্ষেত্রে আপনারা অটো বা টোটো ধরে নিতে পারেন। শিয়ালদা স্টেশন থেকে নৈহাটি যেতে সময় লাগবে ট্রেনে মাত্র 1 ঘন্টা।
হলো 7:40-এর গেদে লোকাল। এই গেদে লোকাল ধরেই কিন্তু আমরা নেমে যাব একদম নৈহাটি স্টেশনে। গেদে লোকাল, যেই লোকালটা ধরে আমরা এসেছি, তো আপনারা যে কোনো নৈহাটি লোকাল ধরে আসতে পারবেন। এসে ঠিক আপনারা নামবেন 3 নম্বর প্ল্যাটফর্মে। 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখতে পাবেন আমাদেরকে এই ওভারব্রিজটা ধরে ওই সাইডে আমাদেরকে যেতে হবে। চলুন যাই। ব্রিজে করে আমরা ঠিক এই জায়গাটায় নেমেছি। আমাদেরকে এখান থেকে হেঁটে চলে যেতে হবে। আপনারা বড়মার মন্দিরে যাওয়ার জন্য প্রচুর অটো টোটো সাইডে পেয়ে যাবেন, তবে আমরা হেঁটেই ঠিক এই জায়গাটা থেকে হেঁটে আমরা যাব সোজা। আমি পুরো রাস্তাটাই আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা কত সহজে হেঁটে যেতে পারবেন। তবে আজকে যেহেতু কালী পুজোর ঠিক আগের দিন, তাই আপনারা এই রাস্তাটা দিয়ে যেতে পারবেন। তবে কালকের দিনে কিন্তু বড়মার মন্দিরে যাওয়ার জন্য ঘুরিয়ে, মানে যেই রাস্তাটা সব থেকে কম সময় লাগে মায়ের মন্দিরে যেতে, সেই রাস্তাটা কিন্তু ঘুরিয়ে দেওয়া হয়, মানে অনেকটাই ঘুরে আপনাদেরকে মায়ের মন্দিরের সামনে যেতে হবে। এই হলো নৈহাটি স্টেশন। এই স্টেশনের আপনারা চাইলে এখান থেকেও বেরিয়ে আসতে পারেন হেঁটে। এখান থেকে হেঁটে ঠিক যেই রাস্তাটি রয়েছে এই রাস্তাটি ধরেই কিন্তু আমরা হেঁটে যাব। তবে বড়মার মন্দিরে যেতে গেলে কিন্তু আরও অনেকগুলো আপনারা মায়ের মূর্তি দেখতে পাবেন। মায়ের মূর্তি আপনারা দেখতে পাবেন। তারপরে কিন্তু আমরা আরও এগিয়ে যাব, যত সামনের দিকে এগিয়ে যাব আরও বেশ কয়েকটি কিন্তু আপনারা ঠাকুরের মূর্তি দেখতে পাবেন।
তবে এই রাস্তাটা কিন্তু কালকে, অর্থাৎ Boromaa র যেদিন পুজো হয় তো সেই দিন কিন্তু, মানে অর্থাৎ কালকে কালী পুজোর দিন কিন্তু এই রাস্তাটা বন্ধ থাকবে। অতএব আপনারা মায়ের কাছে যখন দেখবেন, মাকে দর্শন করার পরে কিন্তু আপনারা এই রাস্তাটাও ঘুরে আসবেন এসে, এবং বাকি যে মারা রয়েছেন ওনাদেরকেও কিন্তু আপনারা দেখতে পাবেন। আপনারা এই মুহূর্তে যে পরিস্থিতিটা দেখতে পাচ্ছেন, রাস্তাঘাট কিন্তু একদম ফাঁকা রয়েছে। তবে কালকে অর্থাৎ এই সময় কিন্তু আপনারা অন্য একটা রূপ দেখতে পাবেন। চলুন সামনে আস্তে আস্তে কিন্তু আরও একটি মায়ের দর্শন পাবো আমরা। এই হলেন বেচা কালীমা। এখানে কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। দেখতে পাবেন মা কতটা বড়। প্রত্যেক বছরই মা এরকমই থাকেন। ইনি হলেন ভোলা মহেশ্বর। আর শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে, আপনারা দেখতে পাবেন। আর এই হলেন মায়ের মূর্তি। মায়ের মুখটা দেখুন কতটা মিষ্টি, এবং কালকে যখন মা সেজে উঠবেন তখন কিন্তু আরও অন্যরকম লাগবে মাকে দেখতে। কালীমা, তারপরেই কিন্তু আমরা এগিয়ে যাব এবং ঠিক সামনেই রয়েছেন কিন্তু আরও একটি মা। চলুন সামনে এগিয়ে যাই। ইনি হলেন গাজা কালীমা। কালকেই পুজো, এখনও কিন্তু মায়ের অনেকটাই কাজ বাকি রয়েছে, তবে কালকে রাতের মধ্যে কিন্তু মা একদম রেডি হয়ে যাবেন। এই হলেন গাজা কালীমা এবং তারপরেই পেরিয়ে কিন্তু আমরা আরও একটি মাকে পেয়ে যাব, ঠিক সামনেই রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন দূরত্বটা কত দূর। তারপরেই কিন্তু আর একটু এগিয়ে গেলে আমরা Boromaa র একদম সামনে চলে যাব। চলুন যাওয়া যাক। একদম সামনে রয়েছে সেই অপেক্ষার, প্রায় এক বছর আমরা অপেক্ষা করে রয়ে থাকি মায়ের জন্য, বড় মা। সামনেই দেখতে পাবেন মা কিন্তু একদম শেষ মুহূর্তের সাজে আছেন। কালকেই কিন্তু আমরা Boromaa র সেই রূপ দেখতে পাবো।
সেই এক
বছরের অপেক্ষার অবসান হতে চলেছে। তো সামনেই রয়েছে কিন্তু আমাদের বড় মা, নৈহাটির বড় মা। চলুন একদম মায়ের সামনে চলে এসেছি, আপনারা দেখতে পাবেন। আজকে কিন্তু কালী পুজোর ঠিক আগের দিন, এখন ঘড়িতে বাজে 10টা। এখানে দেখতে পাবেন মায়ের কিন্তু প্রস্তুতি পর্ব চলছে শেষ মুহূর্তে। কালকেই কিন্তু আমরা মাকে সেই সাজে দেখতে পাবো।
আপনারা কালকে আরও সুন্দরভাবে মাকে দেখতে পারবেন। লক্ষ লক্ষ মানুষের ভিড় হয়ে থাকে মায়ের একবার দর্শন পাওয়ার উদ্দেশ্যে। তাই আপনারা যারাই যাবেন খুব সাবধানে এবং দেখে যাবেন, হাতে সময় নিয়ে যাবেন। আর যারা এই ভিডিওর মাধ্যমে মাকে দর্শন করছেন, বাড়িতে বসেই মাকে মনে মনে ডাকবেন, মা সবার ভালো করবেন।
এই হলো Boromaa র মন্দির।
আর আজকে এই মুহূর্তে দেখুন প্রচুর ভিড়, আস্তে আস্তে যত বেলা বাড়ছে তত কিন্তু ভিড় বাড়ছে। সামনেই কিন্তু Boromaa র মূর্তি এবং Boromaa র একদম সামনে দেখতে পাবেন কত মানুষের ভিড়। কিন্তু আজকেই অনেকে দণ্ডি কেটে নিচ্ছেন। আর দণ্ডি কেটে ঠিক মায়ের একদম সামনে খুব সুন্দরভাবে আজকে দণ্ডি কাটতে পারছেন। কালকে কিন্তু প্রচুর ভিড় হয়। কাল এবং পরশু ভোরবেলায়, পরশু দিন ভোরবেলা পর্যন্ত কিন্তু প্রচুর মানুষ দণ্ডি কাটেন। এই হলো Boromaa র মন্দির। পুজো শুরু হবে রাত্রি 12টা থেকে। আপনারা যারা দণ্ডি কাটবেন তারা কিন্তু সোমবার ভোরবেলা থেকে সোমবার সন্ধ্যে 6টা পর্যন্ত দণ্ডি কাটতে পারবেন। আর যারা এখানে পুষ্পাঞ্জলি দেবেন তারা নিজেরাই কিন্তু অবশ্যই ফুল নিয়ে আসবেন। এখানেই কিন্তু সেভাবে সমস্ত কিছু লেখা রয়েছে, দেখতে পাবেন পুজো দেওয়ার আগে কি কি নিয়মাবলী রয়েছে। যেহেতু Boromaa র পুজো তাই মূল গর্ভগৃহে কিন্তু আজকে পুজো দেওয়া বন্ধ, অর্থাৎ কাল মানে যেই দিন চলে গেছে কাল থেকে কিন্তু মন্দিরে পুজো দেওয়া বন্ধ হয়ে গেছে। আর আজকে যে দেখতে পাচ্ছেন এখানে এত মানুষের ভিড়, কালকে অর্থাৎ Boromaa র পুজোর জন্য কিন্তু সবাই এখানে পুজোর ডালি দিয়ে যাচ্ছেন। রবিবার মন্দিরে আপনারা মূল গর্ভগৃহে পুজো দিতে পারবেন ঠিক পরের রবিবার থেকে, অর্থাৎ পরের সপ্তাহ থেকে কিন্তু আবার আপনারা মায়ের কাছে পুজো দিতে পারবেন। পুজো দেওয়ার জন্য আপনারা বাইরে থেকেও কিনে আনতে পারেন পুজোর ডালি, অথবা চাইলে কিন্তু এখানে প্রচুর দোকান রয়েছে এভাবে, এখান থেকেও আপনারা পুজোর ডালি কিনে মায়ের কাছে পুজো দিতে পারবেন। আর দূরে দেখতে পাবেন মায়ের কিন্তু শেষ মুহূর্তের প্রস্তুতি পর্ব চলছে। মাকে আজকে যে সাজে দেখতে পাচ্ছেন একদম আলাদা, এবং কালকে যে সাজে দেখতে পাবেন সেটাও কিন্তু একদম আলাদা, যেই সাজের জন্য কিন্তু আমরা এক বছর অপেক্ষা করে থাকি। তো চলুন আস্তে আস্তে মায়ের ঘাটে যাব, অর্থাৎ যেখানে মায়ের বিসর্জন হয়ে থাকে তো সেই ঘাটেই আমরা যাব। বেরিয়ে এসে যখন আপনারা ঘাটে যাবেন তার ঠিক পাশেই দেখতে পাবেন আরও একটি মায়ের মূর্তি। ইনি হলেন মা শান্তিময়ী। মায়ের বিসর্জনের সময় কিন্তু সমস্ত ঠাকুর একসাথে বিসর্জনে যায়। কালকে যেহেতু পুজো তাই হাতে এখনও অনেকটা সময় আছে, মা এখন প্রস্তুতি পর্বে আছেন। আপনারা আরও একটি মায়ের দর্শন করতে পারবেন। সেই ঘাট যেখান থেকে মায়ের কাছে সবাই দণ্ডি কেটে যান এবং মায়ের বিসর্জন কিন্তু এখানেই হয়ে থাকে। চলুন আস্তে আস্তে ঘাটের একদম সামনে আমরা চলে যাব। এখান থেকে দেখতে পাবেন দণ্ডি কেটে কেটে একদম মায়ের কাছে যায়। মা কিন্তু অনেকটাই দূরে ঘাট থেকে। যারা দণ্ডি কাটেন সত্যি কথা বলতে মায়ের কৃপা না পেলে এভাবে দণ্ডি কেটে কিন্তু মায়ের কাছে যাওয়া যায় না। হলো বড় মায়ের ঘাট।
তাহলে চলুন আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে নতুন আরও একটি জায়গার সন্ধান নিয়ে। ততক্ষণের জন্য টাটা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন।